নমস্কার ভক্তবৃন্দ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ভক্তবৃন্দ, এই পৃথিবীতে এমন কিছু গাছ আছে যেগুলো শুধু গাছ নয়, তারা সাক্ষাৎ শক্তির আধার। ভক্তবৃন্দ, আজ আমি আপনাদের সামনে এমন এক রহস্য খুলতে চলেছি যা শাস্ত্রে আছে, তন্ত্রে আছে, কিন্তু মুখে মুখে খুব কম মানুষই বলে। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওর আলোচনার বিষয় হলো কালো ধুতরার শিকড়ের গোপন শক্তি। এই গাছের শিকড় ধারণ করলে কি হয়, এই গাছের শিকড় কোন দিন ধারণ করবেন, আর সেই শিকড়ের সঙ্গে যুক্ত ভগবান শিবের সবচেয়ে গোপন কথা। আপনি যদি জীবনে হঠাৎ বাধা অনুভব করেন, পুজো পাঠ করছেন, ফল পাচ্ছেন না, চেষ্টা করেও আপনার উন্নতি হচ্ছে না, উন্নতি আটকে যাচ্ছে বা মনে হয় কিছু যেন একটা আটকে আছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। মহাদেবের কৃপা আপনার উপরে থাকবে। এবং ভালো লাগলে অবশ্যই একটা ভগবান শিবের উদ্দেশ্যে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি ভক্তজনের কাছে শেয়ার অবশ্যই করবেন। যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন আর প্রতিনিয়ত এই ধরনের টোটকা বাস্তু সংক্রান্ত তথ্য জানতে চান, জীবনে কিছু যদি শিখতে চান, করতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন ভক্তবৃন্দ, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ আজ আমরা বলবো কেন ধুতরা শুধু বিষ নয়, যে গাছটি আমরা বাড়ির আনাচে কানাচে আশেপাশে আগাছার মতো দেখতে পাই, কিন্তু এই গাছের যে শক্তি, এই গাছের শিকড়ের যে গোপন শক্তি, সেটি আমরা জানি না। ভক্তবৃন্দ, এই গাছ শুধু বিষ নয় বরং বরদান। কেন কালো ধুতরা ভগবান শিবের কাছে সবচেয়ে প্রিয়, আর কেনই বা এই শিবরাত্রির রাতে ধুতরার শিকড় জাগ্রত হয়ে ওঠে? ভক্তবৃন্দ, সমুদ্র মন্থনের কথা আমরা সকলেই জানি। যখন অমৃত উঠে এসেছিল, বিষ উঠেছিল, দেবতা অসুর সবাই ভীত। সেই ভয়ঙ্কর হলাহল বিষ যখন সমগ্র সৃষ্টিকে ধ্বংস করতে যাচ্ছিল, তখন একমাত্র এগিয়ে এসেছিলেন দেবাদিদেব মহাদেব। সেই বিষ পান করলেন, আর সেই বিষের তাপ থেকে সৃষ্টি হলো এই ধরায় ধুতরা, ভাং, আকন্দ। শাস্ত্রে বলা আছে ধুতরা হলো ভগবান শিবের গলার বিষ শক্তির প্রতীক। ধুতরার মূল বা শিকড় হলো সেই শক্তির মূল উৎস। বিশেষ করে এই কালো ধুতরা, এটি তামসিক শক্তির নিয়ন্ত্রক। তাই ভুল মানুষ যদি ব্যবহার করে ক্ষতি হয়, কিন্তু ভক্তি নিয়ে করলে সাক্ষাৎ ভগবান শিবের কৃপা মেলে। ভক্তবৃন্দ, কেন মহাশিবরাত্রি সবচেয়ে শক্তিশালী? ভক্তবৃন্দ, মহাশিবরাত্রি কোনো সাধারণ রাত নয়। এই রাত্রে শিব তাণ্ডব করেন না, শিব ধ্যান করেন, শিব জাগ্রত থাকেন। এই রাত্রে পৃথিবী ও আকাশের শক্তি রেখা এক হয়, তন্ত্র শক্তি বহুগুণ বেড়ে যায়। মূল মন্ত্র ও নিয়ম একত্রে কাজ করে। শাস্ত্রে স্পষ্ট লেখা আছে, শিবরাত্রির রাত্রে যে মূল জাগ্রত হয় সেই মূল ভাগ্যকে জাগ্রত করে, আর সেই মূলের মধ্যে সবচেয়ে শক্তিশালী হলো এই কালো ধুতরার শিকড়। তাই ভক্তবৃন্দ, এই মহাশিবর রাত্রিতে কিভাবে কালো ধুতরার শিকড় সংগ্রহ করবেন, কিভাবে ধারণ করবেন, কালো ধুতরার শিকড় কিভাবে সংগ্রহ করবেন, এই অংশটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ অংশ।
ভক্তবৃন্দ, এই শিকড় আপনি যেভাবে সেভাবে তুলতে পারবেন না, সঠিক দিনে তুলতে হবে। আর তার সঠিক দিন হলো এই মহাশিবরাত্রির দিন। তার আগে অবশ্যই আপনাকে একটি কাজ করতে হবে। শিবরাত্রির আগের দিন এই গাছেকে নিমন্ত্রণ অবশ্যই করতে হবে। নিমন্ত্রণ করার সময় বিশেষ কিছু বিধি নিয়ম মেনে এই নিমন্ত্রণ করার পর শিবরাত্রির দিন বা শিবরাত্রির রাত্রে এই শিকড় তুলতে হবে। নিমন্ত্রণ করার সময় শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যাস্তের পর অথবা সন্ধেবেলায় গাছের কাছে গিয়ে গঙ্গা জল প্রদান করবেন। ধূপ দীপ জ্বালিয়ে গাছকে নিমন্ত্রণ করতে ভুলবেন না। গাছের গোড়ায় বসে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করে বলবেন, হে বৃক্ষ দেবতা, আমার সামান্য কিছু কাজের জন্য, আমার নিজের ব্যবহারের জন্য এই এক টুকরো শিকড় তোমার তুলে নিয়ে যাব, তোমায় নিমন্ত্রণ রইল। এই বলে আপনি সেখান থেকে চলে আসুন। কিভাবে শিকড়টি আপনি সংগ্রহ করবেন? ভক্তবৃন্দ, এই শিকড়টি তোলার সময় মনে রাখবেন, শিবরাত্রির দিন সকালবেলা অর্থাৎ সূর্য ওঠার আগে যে সময়টা আমরা ব্রহ্ম মুহূর্ত বলে থাকি, সেই সময়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন, ধুতরা গাছের সামনে যান, পুজোর সামগ্রী নিয়ে যান এবং ওং নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে গাছের কাছে ক্ষমা চান। শুধু ডান দিকের একটি শিকড় তুলুন। মনে রাখবেন, ডান দিকের শিকড় তুলবেন, লোভে পড়ে বেশি শিকড় তুলবেন না, যাতে গাছের কোনো ক্ষতি না হয়। ভক্তবৃন্দ, এবারে প্রয়োজনীয় জিনিসগুলো আপনি সঙ্গে নিয়ে নিন। কালো ধুতরার সেই এক টুকরো ছোট্ট শিকড়, একটি তামার পাত্র, গঙ্গা জল, ভস্য এবং তিনটি বেলপাতা, একটি কালো সুতো। তবে মনে রাখবেন, এই উপায় বা টোটকা সঠিক বিধি নিয়মে করবেন। তাই শিবরাত্রির দিন রাত্রিবেলা স্নান করে স্নান করে উত্তর বা পূর্ব দিক করে মুখ করে বসুন। তারপর সেই শিকড়কে গঙ্গাজল দিয়ে ভালো করে ধুয়ে নিন এবং সেই শিকড়টি তামার পাত্রে গঙ্গাজলে ডুবিয়ে রাখুন। শিকড়টি ডুবিয়ে রেখে বেলপাতার উপর ভস্য দিন এবং ওং নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে ওং রিং নমঃ শিবায়, ওং কাল ভৈরবেই নমঃ এই মন্ত্র জপ করুন একশো বা আট বার। তারপর সেই শিকড়টি কালো সুতায় বেঁধে ভগবান শিবলিঙ্গের স্পর্শে শিবলিঙ্গে স্পর্শ করান। এটি বাড়িতে বা মন্দিরেও করতে পারেন। ভক্তবৃন্দ, এই টোটকা করলে অদৃশ্য বাধা জীবনের থেকে কেটে যায়, ভয় দুঃস্বপ্ন দূর হয়, ভগবান শিবের রক্ষা কবচ তৈরি হয়, ভাগ্যের চাকা ধীরে ধীরে করে ঘুরতে শুরু করে। ভক্তবৃন্দ, এটি অহংকারের জন্য নয়, এটি ক্ষতি করার জন্য নয়। অনেকে প্রশ্ন করেন, এই শিকড় কি গলায় পরা যাবে? কিন্তু এই শিকড় হাতে ধারণ করাই সবচেয়ে শ্রেষ্ঠ। তবে বেশ কিছু শর্ত সাপেক্ষ আছে। যারা একমাত্র শিবের ভক্ত, যারা মদ মাংস করেন বা যারা ব্রহ্মচর্য পালন করেন না, তাদের জন্য এই শিকড় একেবারে নয়। এই শিকড় ধারণ করলে নিয়মিত ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন এবং এই শিকড়কে সঠিক নিয়মে ধারণ করবেন। ভক্তবৃন্দ, ধুতরার শিকড় কোনো খেলনা নয়, এটি ভগবান শিবের শক্তি। শিব যেমন সহজ ঠিক তেমনি ভয়ঙ্কর। তাই শুধু ভক্তি রাখুন, অহংকার রাখবেন না।
ফলের লোভের ফল লোভ করবেন না, শুধু বলুন যা হবে ভগবান শিবের ইচ্ছাই হবে। ভক্তবৃন্দ, তাই সঠিকভাবে বিধি নিয়ম মেনে এই শিকড়কে মহাশিবরাত্রির দিন পুজো পাঠ করে এই শিকড়কে ধারণ করুন। ভগবান শিব আপনার কাছে সব সময় রক্ষা কবচ হিসাবে কাজ করবে। ভক্তবৃন্দ, যদি আজকের এই গোপন শিবরাত্রির টোটকা আপনার হৃদয় ছুঁয়ে যায়, ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিনিয়ত আমাদের চ্যানেলকে দেখতে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।